এটা হচ্ছে গিয়ে আমি এসছি আজকে জানা নার্সারি, এটা জল ট্যাঙ্কের মোড়। দেখেছেন কমলা লেবু গাছে প্রচুর পরিমাণে কমলা লেবু হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এখান থেকে কোনো ফুল গাছের চারা বা ফল গাছের চারা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। জানা নার্সারি, কাকদ্বীপ অক্ষয়নগর, জল ট্যাঙ্ক। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস গোলাপ, জবা, গাঁদা, ডালিয়া, বিভিন্ন রকম ফুলের চারা আপনি বিপুল সম্ভারে অল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এগুলো সব গাঁদা, প্রচুর পরিমাণে ভ্যারাইটিস গাঁদা এসছে এখানে, প্রচুর পরিমাণে ফুলও এসছে এখানে। আপনাদের পাই টু পাই দেখাচ্ছি, দেখুন। দেখুন লেবু হয়ে আছে, আপনাদের একটু ভিউ করে দেখাচ্ছি। দেখুন এগুলো সব কমলা লেবু, তারপর হচ্ছে গিয়ে আপনার ফলেছে। এটা হচ্ছে গিয়ে মিয়াজাকি আম আছে, আপনি দেখতে পাচ্ছেন মিয়াজাকি আম, বিভিন্ন আমের চারা, আম হয়ে আছে, 12 মাসে আম আছে। দেখুন আপনারা দেখলে আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই নিতে পারেন। বিভিন্ন ভ্যারাইটিস ফুল দেখুন, কত সুন্দর সুন্দর ফুল এখানে আছে। এই ছোট ছোট গাছে গাঁদা দেখেছেন, গাঁদা গাছ, বিভিন্ন ভ্যারাইটিস গাঁদা আছে। এছাড়া বিভিন্ন রকম পাতাবাহার গাছ আপনি এখানে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আপনাদের যোগাযোগ করার জন্য কোথায় যেতে হবে, কাকদ্বীপ থেকে আপনারা টোটো বা বাসে অক্ষয়নগর জল ট্যাঙ্ক এসে নামবেন। জাস্ট যেখানে নামবেন তার পশ্চিম সাইডে আপনারা এই জানা নার্সারি দেখতে পাবেন। এই জানা নার্সারির সাইনবোর্ড আমি আপনাদের দেখাচ্ছি, ফোন নম্বর সহ। জানা নার্সারি দেখুন জল ট্যাঙ্ক, এখানে আপনাদের নেবে জাস্ট আপনাদের যেতে হবে এই জানা নার্সারির গেট। এই গেটের মাধ্যমে আপনারা জানা নার্সারিতে প্রবেশ করতে পারবেন। অল টাইম আপনারা আসবেন, চারা নেবেন, খুব সুন্দর সুন্দর চারা এখানে পাবেন। ভিতরে আপনাদের বিভিন্ন রকম চারার গাছ আছে, ফল, ফুল, লেবু। আপনারা বিভিন্ন জায়গায় লেবু গাছ দেখেছেন, এই জানা নার্সারিতে লেবু গাছগুলো একটু দেখুন। লেবু ধরেছে, এগুলো সব কমলা লেবু, না দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না। বিভিন্ন জাতের প্রজাতির লেবু দেখতে পাচ্ছেন। এই কমলা লেবু, একটা কমলা লেবুর সাইজ দেখুন প্রচুর পরিমাণে। এছাড়াও এই যে আমের দেখুন ফুল এসে মুকুল এসে গেছে। এই আম গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই ছিল আজকের আমরা ভিডিও। যাদের চ্যানেলটা ভালো লাগবে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন, প্রত্যেকে দেখার সুযোগ করে দেবেন। এই দেখেছেন সাদা গোলাপ, আর একটা দেখিয়ে দিই সাদা গোলাপ এটা। এই ছিল আমার আজ ছোট্ট ভিডিও।